আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব 4 নম্বর অবস্থানে যদি কোনো বস্তু থাকে, 4 নম্বর অবস্থানে থাকলে 2 নম্বর হয়। 4 নম্বর বলতে এখানে কি বোঝাচ্ছে? বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে, তার মানে 4 নম্বর এটা বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে। ওকে, তাহলে আমরা চিত্র অঙ্কন করি। বক্রতার কেন্দ্র, প্রধান ফোকাস আর এখানে মেরু। ওকে, বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে এখানে যদি কোনো বস্তু থাকে তাহলে বিম্ব কোথায় হবে? তাহলে আমরা চিত্র অঙ্কন করি। প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি আপতিত হলে কোন দিক দিয়ে যায়? প্রধান ফোকাস দিয়ে যায়, অর্থাৎ প্রতিফলিত হয়। ওকে, এরপরে আরেকটা অঙ্কন করি। আমরা বক্রতার কেন্দ্র দিয়ে পরবর্তীটা ফালাতে পারি, পরবর্তী আলোক রশ্মিটা ফালাতে পারি। তো আমার সাজেস্ট হচ্ছে কি আপনারা দ্বিতীয় নম্বরটা সবসময় প্রধান ফোকাস দিয়ে দেওয়ার চেষ্টা করুন, তাহলে এটা সুন্দর দেখায় আর কি চিত্রটা। ওকে, তাহলে প্রধান ফোকাস দিয়ে আলোক রশ্মি দর্পণে আপতিত হলে কোন দিক দিয়ে ফিরে যায়? প্রধান অক্ষের সমান্তরাল ফিরে যায়। ওকে, তাহলে মিলিত হয়েছে কোথায়? এইখানে, এইখানে বিম্ব মিলিত হয়েছে। তাহলে 4-এ থাকলে আমাদের কোথায় হয়? 2-এ হয় বিম্ব। যেমন দেখেন এখানে বিম্ব হয়েছে, তাহলে বক্রতার কেন্দ্র থেকে একটু সামনে, তাহলে বক্রতার কেন্দ্র থেকে একটু সামনে এখানে কত নম্বর? 2 নম্বর অবস্থান। তাহলে আমাদের 4-এ বিম্ব ছিল, 4-এ বিম্ব ছিল, 2-এ বিম্ব, সরি 4-এ বস্তু ছিল, 2-এ বিম্ব হয়েছে। এই যে এটা 4-এ বিম্ব বস্তু ছিল, 4-এ বস্তু ছিল, 2-এ বিম্ব হয়েছে। তার মানে 4 মানে কোথায়? 4 হচ্ছে কি বক্রতার কেন্দ্র আর 2 হচ্ছে গিয়ে বক্রতার কেন্দ্রের একটু সামনে। তাহলে এটা কি বলা যায় যে প্রকৃতিটা কি? প্রকৃতিটা হচ্ছে গিয়ে এটা বাস্তব বিম্ব, বাস্তব এবং উল্টো, এবং উল্টা বিম্ব, উল্টো আকৃতি হচ্ছে গিয়ে এটা কি বিবর্ধিত, এটা কি বিবর্ধিত, অনেক বড়, ঠিক আছে। বস্তু থেকে মনে রাখবেন যে বস্তুর পিছনে যদি বিম্ব হয় এটা অনেক বড় হবে। আর অবস্থান হচ্ছে গিয়ে কোথাও? বক্রতার কেন্দ্রের একটু সামনে, বক্রতার কেন্দ্রের সামনে, বক্রতার কেন্দ্রের সামনে, একটু সামনে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।